মানুষের রিজিক কোথায় থাকে? আকাশে থাকে। এই যে খাচ্ছেন, এগুলো আপনার জমিন থেকে খান নাই, আল্লাহ আকাশ থেকে পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ। ফিস সামাই রিজকুকুম, সব রিজিক কোথায় থাকে? আকাশে থাকে, বরাদ্দ ওখান থেকে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদ আবাদ করবে তারা যারা পড়েছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মসজিদ আবাদ করবে যারা ঈমান এনেছে, নামাজ কায়েম করেছে, যাকাত দেয়, আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, এরাই মসজিদ আবাদ করবে। কার কথা? আল্লাহর কথা। ভীরুর জন্য আসেনি ইসলাম, ভীরু কাপুরুষের জন্য ইসলাম আসে নাই। ইসলাম এসেছে হামাসের মতো সাহসী যুবকদের জন্য। ঠিক না ঠিক? কাফেররা মনে করে মুসলমান দুর্বল, আমরা দুর্বল না, আমরা ভদ্র। আমরা সিদ্ধান্ত নিলে দুনিয়াতে কোনো দল থাকতে পারবে না, একমাত্র ইসলামই থাকবে। ঠিক না ঠিক? কারণ সারা পৃথিবীতে 200 কোটি মানুষ পড়েছে লা ইলাহা মুহাম্মাদুর। এখন মাত্র 1.5 কোটি ইহুদি আমাদের মাথার উপর ছড়ি ঘুরাচ্ছে। কারণ আমাদের নবী শিক্ষা দিয়েছেন। কি হয়েছে এখানে? কমিটি, কমিটি এদিকে আসো, এদিকে আসো। এই ঘুষুর ঘুষুর করা শেষ, আইসা বৈশা চুপচাপ মাহফিল শোনো। ইহুদিরা আমাদের ভিক্ষায় বেঁচে আছে। ইহুদিদেরকে যদি আমাদের মুসলমানরা ফিলিস্তিনে এই ছোট্ট জায়গাটা ভিক্ষা না দিত, কোথাও তাদের জায়গা নাই। ঠিক না ঠিক? আর আজকে সেই শয়তানেরা আমাদের মুরব্বি গিরি সাজছে, আমাদের মুরব্বি হয়েছে। আমরা মুসলমান মাথায় তুলতে জানি, আবার পায়ের তলায়ও দিতে জানি আমরা। এখন মায়ের খাচ্ছে আর বলছে আমরা সমঝোতা চাই, আমরা যুদ্ধবিরতি চাই। হামাস বলছে না, এত তাড়াতাড়ি যুদ্ধবিরতি হবে না, কন্ডিশন মানতে হবে, আমরা যা চাইবো তা করতে হবে, আমাদের ভূমি ছেড়ে দিতে হবে এক নাম্বার, আমাদের সব বন্দীদেরকে ফেরত দিতে হবে। আর 2-4 মাসের জন্য যুদ্ধবিরতি নয়, কোনোভাবে মুসলমানদের গায়ে আঘাত করবা থাকতে দেব না আমরা। ঠিক তবে ঠিক? 70 বছর মুসলমানদেরকে পাখির মতো মেরেছে এই কুত্তার জাত। কিসের শান্তি কমিশনার, জাতিসংঘ, এগুলো সব ইহুদিদের পা চাটা গোলাম। ঠিক না ঠিক?
আমরা মুসলমানদের আল্লাহ ছাড়া কেউ নাই, একজনের উপর ভরসা করি, তিনি কে? আফগানিস্তানের মুসলমানরা ভরসা করেছেন কার উপর? আজকে তারা পৃথিবীতে মর্যাদা নিয়ে আছে না নাই? পৃথিবীর 3 নম্বর দেশ এখন, কয় নাম্বার? তাদের অর্থনীতি পৃথিবীতে 3 নম্বরে চলে আসছে। এতদিন বলছে সন্ত্রাসী, এখন আমেরিকা বলতেছে আফগানিস্তানের সবক আমরা আমাদের স্কুলে পড়ানো শুরু করব। রাশিয়া বলছে পড়ানো শুরু করব। কারণ কি? একটা কারণ। কয়টা? একটা কারণ। আল্লাহ বলেছেন কোন এলাকার লোক যদি আমার উপর ঈমান এনে আমাকে ভয় করে, আমি আকাশ জমিনের বরকতের সব দুয়ার তাদের জন্য খুলে দেই। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোনো এলাকার লোক, যদি কোনো গ্রামের লোক আমার উপর ঈমান এনে আমাকে ভয় করে, আকাশ জমিনের সব দুয়ার বরকতের আমি তাদের জন্য খুলে দে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। বাংলাদেশের শস্য ভান্ডার কোথায়? জোরে বলেন তো, এত আস্তে বলতেছেন কেন? সবচেয়ে বড় লিচু হয় কোথায়? লিচুর নাম কি? কেন চায়না হইল কেন এটা? এই চায়না 3 হইল কেন? তোর চায়নার গোষ্ঠী কিলাই? এটা দিনাজপুর 3 হওয়া উচিত ছিল, দিনাজপুর 1 হওয়া উচিত ছিল, ঠিক না বা ঠিক? কি এর চায়নার এসব ঠ্যাং ব্যাং। আমার মেজাজটা খারাপ হয়ে গেছে। খাইতেছি দিনাজপুরের নেয়ামত, কয় চায়না 3। তাহলে কি এর চায়না 3 বেটা? ক দিনাজপুর 1 নাম্বার। দিনাজপুরের মানুষ আল্লাহকে ভালোবাসে, ঠিক না বা ঠিক? জিকির করে কার? এজন্য বরকত বাড়িয়ে দিচ্ছেন কে? পুরা উত্তরবঙ্গ সম্পদের উপর ভাসতেছে, কারণ উত্তরবঙ্গের লোকেরা আমার আল্লাহকে খুব ভালোবাসে। উত্তরবঙ্গের লোকেরা সরল, এই জন্য এখানে তরকারি বেশি, ধান বেশি, চাউল বেশি, ফলও। আগে আম আনতে হতো চাপাই থেকে, এখন এখানে আম আছে না নাই? আমের নাম কি? হ্যাঁ, এই ভাঙা ভাঙা আর গেল না। ওরা খায় ল্যাংড়া আর এরা খায় ভাঙা। তো ল্যাংড়া আর ভাঙা তো একই জিনিস, দুটিই ভাঙা। কেন এই ভাঙা ভাঙি করেন? এটাকে জোড়া লাগায় দিন। আমরা আজকে থেকে নামাজের দিকে যাব, নামাজ আমরা ছাড়বো না, রাজি আছেন তো? বেদাত ছাড়বো। বেদাত কি কি বেদাত আছে আপনাদের? মানুষ মারা গেলে নুন ভাত করে, করবেন না এটা। যেই ঘরে কেউ মারা যায় ওই ঘরের লোকদেরকে 3 দিন খাওয়ানো সুন্নত। কয়দিন? 3 দিন। কারণ ওরা শোকে থাকে, কষ্টে থাকে, ঠিক না বেটি? এরপরে আপনি দূর থেকে এসে যদি কন যে আমারে ভালো বুড়া খাওয়াও, তো তো মরার উপর খাড়ার ঘা।
ও শোক করবে না, আপনারে খাওয়াবে। আপনি এত শোষা মেহমান কেন? আবার কয় হে আনতে কালেকশন কর, কালেকশন করে গরু গোস্ত আন, দিয়ে খাওয়ায় দে ভালো করে। গরু গোস্ত খাইতে চাইলে তুমি বাহিরে গিয়ে খেয়ে আসো। আর মেহমান যারা আসবে ওনারাদেরকে আশেপাশের লোকেরা খাওয়াবেন। মুর্দার বাড়িতে 3 দিন খাওয়া পাঠানো কি? জোরে বলেন। কারণ খাওয়া আছে যেখানে আনন্দ আছে। মানুষ কানলে খেতে পারে না। এখন একজনের বাপ মারা গেছে, বউ মারা গেছে, ছেলে মারা গেছে, তিনি কানতে কানতে শেষ। আপনি কিভাবে তার উপরে এই বোঝা চাপিয়ে দেন? এই জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 3 দিন আর 40 আর কোন জায়গায় ইসলামে, সাথে সাথে এই নুন ভাতেরও কোনো জায়গায় ইসলামে। নুন ভাত চালু করলেন কেমন? এটা তো হিন্দু ভাইদের। হিন্দু ভাইদের কেউ মারা গেলে 40 দিন পর্যন্ত ও কোনো তরকারি খাইতে পারে না। ও শুধু কি খায়? ও শুধু কি খায়? শুধু ভাত খায় নুন দিয়া। এরপরে আগে কাউয়ারে খাওয়ায়। কি নিয়ম বাইর করে রয়েছে দেখেন, ওদের কিতাবেও কিন্তু এই নিয়ম নাই। হিন্দু ভাইয়েরা বোনেরা শুনেন, আপনাদের কোনো কিতাবে লাশ পড়ানোর কোনো সিস্টেম নাই। এগুলো ভণ্ড ঠাকুরগুলো বানিয়ে নিয়েছে। মানুষকে পোড়ানোর মতো এত জঘন্য কাজ পৃথিবীতে আর কিছুই। একসময় সতীদাহ প্রচলিত ছিল, স্বামী মারা গেলে তার সাথে জীবন্ত চিতায় যেতে হতো স্ত্রীকে। একজন ইংরেজ লর্ড ক্লাইভ, তিনি আইন পাশ করলেন, এটা মানবতা বিরোধী আইন। একজন মরে যাবে, মৃত্যুটা স্বাভাবিক, কে আগে মরবে কে পরে মরবে এটা হিসাব কার? আল্লাহর হিসাব। তো আপনি একজন জীবিত মানুষকে কিভাবে চিতায় তুলে দেন? সেটা গেছে। এখনো বহু গোপনে কিছু কিছু জায়গায় সমস্ত বাজে নিয়ম চালু আছে। এগুলো আমরা করব না, কারণ আল্লাহ বলছেন রাসূল যা দিয়েছেন তা ধরো, রাসূল যা দেন নাই তার ধারে কাছেও যেও। আমরা কালেমার দুইটা পাঠ, একটা হলো লা ইলাহা, আরেকটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আইন চলবে আল্লাহর, শিক্ষা ব্যবস্থা চলবে আল্লাহর। কোন মানুষের শিক্ষা ব্যবস্থা চলতে পারবে? একজনের সব চলবে, কারণ জিহ্বা বানিয়েছেন কে? চোখ দিয়েছেন কে? হাত পা দিয়েছেন কে? আল্লাহর সৃষ্টি দিয়ে কিভাবে আল্লাহর বিরুদ্ধে তুমি কথা বলো? আল্লাহ বলেও দিয়েছেন সূরা বালাদ, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। সুন্দর দুটি চোখ আমি তোমাকে দিলাম, সুন্দর দুটি ঠোঁটের মধ্যখানে সুন্দর একটি জিহ্বা দিলাম। জিহ্বা থাকে ভিজা, চোখও থাকে ভিজা। জিহ্বার ভিজা দিয়ে সাতটা টেস্ট অনুভব করো, চোখের ভিজা দিয়ে সাতটা রং তুমি একসাথে দেখো। এই নিয়ামত আল্লাহ ছাড়া আর কেউ বানাতে পারে?
যত বালু পড়ে চোখে, একটু বন্ধ করলেই বালুগুলো পরিষ্কার করে দেন কে? আল্লাহ। জিহ্বার ভিতরে ময়লা জমে, এরকম করি জিহ্বা পরিষ্কার, ঠিক না বে ঠিক? কি সুন্দর। ডাক্তার যখন একটা রোগীকে প্রথম দেখে, কি দেখে? জিহ্বার চোখ, জিহ্বার চোখ। চোখ যে মনের কথা বলে, সব শরীরের বায়োগ্রাফি চোখে উঠে। আজকে ডাক্তার বলছে, whatever disease you have in your whole body, you will get it in the eye. সারা শরীরে যা রোগ আছে সব চোখের ভিতরে আছে। চোখের ব্লাড প্রেশার হয়, চোখের ডায়াবেটিস হয়, চোখের লো প্রেশার হয়, সব কিছু চোখের ভিতরে। চোখটি আলাদা পৃথিবী, চোখের আলাদা ডাক্তার আছে না নাই? এত বিশাল চোখ, জিজ্ঞেস করেন চোখের ডাক্তারকে কিভাবে আমরা দেখি? ডাক্তার বলবে আল্লাহ ছাড়া এটাকে উত্তর দিতে পারবে? আবার জিহ্বা দিয়ে কিভাবে কথা বলি, একজনের কথার সাথে আরেকজনের কথার কোনো মিল। মায়ের কথা ছেলে বুঝে, ছেলের কথা মা বুঝে। লন্ডন থেকে ফোন করে ছেলে দেশে, বোন ধরেছে, ছেলে বলে দেয় আপা তুমি কেমন আছো, ঠিক না বা ঠিক? আবার মা যখন ফোন করে, ছেলে না ধরে অন্য ছেলে ধরে, মা বলে তুই কে, আমার ছেলেকে দে। কিভাবে আপনি এটা বুঝেন? কিভাবে আপনার জিহ্বার ভিতরে এই যে কারামতি কে দিয়েছেন, এই ক্যারিশমা, এই কথা বলো না, কে দিয়েছেন এই বৈজ্ঞানিক থিওরি? একজন। এই যে কানের ভিতরে যে ঢেউ খেলানো দেখছেন, এই ঢেউয়ের ভিতরে আল্লাহ এমন কিছু এলিমেন্ট দিয়ে দিয়েছেন, আপনি যে কোনো কথা ডিফাইন ভাবে বুঝতে পারেন, এটা অমুকের ভয়েস, অমুকের ভয়েস, অমুকের ভয়েস। আর ব্রেনের ভিতরে আর একটা সেল আল্লাহ রেখে দিয়েছেন, এই কানের সবকিছু কন্ট্রোল হয় কোত্থেকে? কোত্থেকে? এই অস্তানিবুর রিসা মিনাল আওসাম অস্তানিবু কাওলা জুর, তোমরা মূর্তি পূজা থেকে বাঁচো, মিথ্যা সাক্ষী থেকে বাঁচো। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমাদের ওমর ফারুক ভাইকে আল্লাহ আমাদের প্রিয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু মতো কবুল করুন। প্রধান অতিথি হাফিজুল ইসলাম প্রামাণিক, চেয়ারম্যান পার্বতীপুর উপজেলা, অসুস্থ, ডেঙ্গু না তো? ডেঙ্গু ওনারে ধরলো কেমনে? ডেঙ্গু তো পয়সাওয়ালা ছাড়া কারো ধরে না। হারাম পয়সা যেখানে ডেঙ্গু সাহেব সেখানে। হালাল খাবেন, ডেঙ্গু টেঙ্গু আসবে না। দোয়া করছি প্রামাণিক ভাইকে আল্লাহ তাড়াতাড়ি ভালো করে দেন। আর জোরে বলেন আমিন। হাফিজুল ইসলাম, ইসলামের হেফাজতকারী, কদ্দুর হেফাজত করছে সেটা আল্লাহ হিসাব নেবেন, কিন্তু নাম তো সুন্দর। আল্লাহ ভাইটাকে সুস্থ করে দিন। থাকলে হয়তো আসতেন।
আন্তরিক মাহফিল শুনেন, আমি শুনেছি, শুনলেই তো আমলের কথা আসে, ঠিক না বে ঠিক? যে শুনেই না সে আমল করবে কি? ও গোড়ার ডিম তো জানেই না, ও আর কি আমল করবে? প্রামাণিক ভাইকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুন, আরো জোরে বলেন আমিন। জনাব মোহাম্মদ আমজাদ হোসেন
উনি ওনার চিকিৎসার জন্য আছে, উনিও ঢাকায় আছেন,
উনিও আছেন চিকিৎসার জন্য, আল্লাহ দুইজনকে ভালোভাবে ফিরিয়ে আনেন। জনাব কৃষিবিদ নূর মোহাম্মদ রাজা
উনি আসছিলেন, বিদায় নিয়ে গেছেন।
আসছিলেন, বিদায় নিয়ে গেছেন। কেন বিদায় নিলেন?
ওই যে আরেক প্রোগ্রাম আছে ওখানে।
বাপরে বাপ, মাশাআল্লাহ। আরেক প্রোগ্রাম আছেন, সেখানে যাবেন। মোশাররফ হোসেন সমাজ, মোহাম্মদ হুমায়ুন কবির, মঞ্জুরুল ইসলাম মঞ্জু, মঞ্জুরুল আজিজ পলাশ, আবু সালে সরকার, আরও আপনারা যারা এসেছেন এখানে, আব্দুল মতিন শাহ প্রচার সম্পাদক, হাফেজ মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, আর আপনারা যারা এসেছেন দামি মানুষেরা, বিশেষ করে ওলামা হজরত, মসজিদের আয়েম্মায়ে কেরাম, এরা হলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সন্তান। স্কুলের স্যাররা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সন্তান। এসেছেন খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী, কৃষিজীবী, যাদেরকে ভালোবাসতেন রাহমাতাল্লিল আলামিন। এসেছেন আমার মা বোনেরা, যারা আমাদের সমাজের শ্রেষ্ঠ অংশ। মা বোনরা না হলে পৃথিবী মায়া পেত না, পৃথিবী রহমতের মুখ দেখত না। মার থেকেই রেহেম, মার থেকে কি রেহেম, রেহেম থেকে রহমত। যত রহমত আমরা পেয়েছি সব মা থেকে। কার থেকে? মা থেকে। মায়ের যে জায়গায় আমরা থাকি ওটার নাম হলো রাহেম। ওটার নাম কি? রেহেম। আল্লাহ বলছেন রহমান থেকে রেহেম, যে সম্পর্ক জোড়া লাগায় আমি তার সাথে লেগে যাই, আর যে সম্পর্ক ছিন্ন করে আমি তার সব রহমত থেকে আমি তাকে বঞ্চিত করে দেই। আমাদের মায়েরা এসেছেন, এসেছেন আমাদের প্রশাসনের ভাইয়েরা, DB, SB, NSI, CID, border guard, police এবং র্যাবের প্রিয় সদস্যরা এসেছেন। হিন্দু সম্প্রদায়ের অনেক ভাই বোনেরা যারা আমাদের কাছে আমানত, আমাদের আশেপাশে যে সমস্ত হিন্দু ভাই বোনেরা আছেন, এদের দুঃখে সুখে আমরা তাদের খবর নেব, তাহলে ওরা বুঝবে যে ইসলাম মানুষকে ভালোবাসে। ঠিকটা বা ঠিক? আমরা ওদের খবর নেব, ওদেরকে সুন্দর করে দাওয়াত দিব, ওদের ঘরে ক্ষুধার্ত থাকলে তার মুখে কি দেব? খাওয়া দিব। অসুস্থতা থাকলে চিকিৎসা দেব, যেটা দিতেন রাহমাতাল্লিল আলামিন। আপনারা যারা এসেছেন আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করুন, আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিন। মাহফিলটা হলো মসজিদের উন্নয়ন কল্পে। আমি 10টা মিনিট মসজিদকে দিতে চাই, আপনারা কষ্ট পাবেন না তো? কষ্ট পাবেন না তো? মসজিদে ঢালাই বোধহয় একতলা হয়েছে না?
জি, দোতলা এখন ঢালাই হবে।
দোতলা ঢালাই হবে। 100 বস্তা সিমেন্ট আমি চাইবো আপনাদের কাছে, একজনই দিতে পারেন এরকম পয়সালা আছে। 100 বস্তা সিমেন্ট একজনে কত বস্তা পর্যন্ত পারবেন দেখি হাত তোলেন।
এটা না দিলে কথা বলবো না, কারণ মসজিদের উদ্যোগে প্রোগ্রাম, মসজিদ যদি উন্নতি না হয় তো আপনারা কেমনে কি করবেন? আমাদের দেশের সরকার মসজিদ উন্নয়ন করছে, আলহামদুলিল্লাহ বলি। অলরেডি 500 কয়টা 54টা মডেল মসজিদ হয়েছে। আরও মসজিদ আমাদের দরকার, এই যে এলাকার মসজিদগুলো দরকার। একজন উঠে বলেন আমি 5 বস্তা দিলাম, আমি 10 বস্তা দিলাম, এইভাবে বলে ফেলেন। আমি সময়টা কাউন্ট করছি। কত? 10 বস্তা। এই এই লেখো।
নাম
এটা এটা মাউথপিস নিয়ে গেলে হয়তো।
হুজুর 1 মিনিট একটু আমাদের ভলান্টিয়ার আছে, দাঁড়িয়ে গেলে ওখানে নাম লেখা হবে।
হ্যাঁ, মন ভাই,
আচ্ছা রঞ্জু,
রঞ্জু ভাই, রঞ্জু ভাই,
রঞ্জু ভাই কত?
আহারে রঞ্জু ভাই সুন্দর মানুষ, 2000, 2000 মানে প্রায় 5 বস্তা। মঞ্জু রঞ্জু ভাই আরো 500 যোগ করে দেন, 5 বস্তা হয়ে যাক। হ্যাঁ হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ বলে আমাদের প্রিয় রঞ্জু ভাই 5 বস্তা। এই ভাইয়ের কি নাম?
রঞ্জু ভাই, রঞ্জু ভাই, রঞ্জু ভাই,
রশিদুল ইসলাম, প্রিয় ভাই 10 বস্তা, আল্লাহ কবুল করুক। আরো জোরে বলি আমিন। আরো উঠেন, এই তো 15 বস্তা হয়ে গেছে। শর্ট, ভেরি শর্ট, আলহামদুলিল্লাহ। আপনারা দিবেন আমি জানি, এটা আল্লাহর ঘর, আপনি থাকতে আসেন নাই। 2 বস্তা আলহামদুলিল্লাহ,
ওর নাম কি? নাম পাবেল, পাবেল 10 বস্তা।
কে না
পাবেল 10 বস্তা।
2 বস্তা।
ভলান্টিয়ার যান না, আগে আছে তো, খালি আদেশ দিলে ভিতরে ভলান্টিয়ার দাঁড়িয়ে যান,
ওই যে মাহবুব স্যার, মাহবুব স্যার, মাহবুব স্যার 2 বস্তা।
ভলেন্টিয়াররা আসতে ঢুকে যাও।
ভিতরে ভলান্টিয়ার দাঁড়িয়ে যাও।
হেডমাস্টার
20 বস্তা আলহামদুলিল্লাহ,
নাম কি?
মাহবুব 2 বস্তা।
নিউরোজ 20 বস্তা, নিউ 20।
20 বস্তা আলহামদুলিল্লাহ বলেন। এ তো 2 মিনিট গেছে আমার, আলহামদুলিল্লাহ হয়ে যাবে।
এটা দিলে ওইখান থেকে দাঁড়াইলো কে? রশিদুল নাকি?
হ্যাঁ 10 বস্তা।
কি নাম? সামাদ। সুন্দর পেয়ে, সুন্দর পেয়ে 10।
আপনারা না চিনলে তো মুশকিল, আপনারা চিনেন না এলাকার লোক।
এবারে ওইগুলো যা তো ইয়ে করা যায় ওখানে।
আর আপনারা
হুজুর এটা একটু ডিক্লেয়ার দিয়ে দেন।
যারা দিবেন ইনশাআল্লাহ, আপনারা দিতে থাকেন। মোসাম্মদ মাহফুজা সরকার, পিতা মনসুর আলী সরকার, দোপারপাড়া ঠিকানা, তিনি 10,000 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলি। প্রায় 20 বস্তা সিমেন্টের কাছাকাছি। বেলাল সরকার প্রভাষক, খোলাহাটি ডিগ্রি কলেজ, টাকার পরিমাণ 3,000। কৃষিবিদ নূর মোহাম্মদ 3,000।
হাসান হ্যাঁ তোরা যত কলম এক
হ্যাঁ
আমি 20,000।
আমাদের সভাপতি 20,000 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের অ্যাডভোকেট আজকের ওমর ফারুক ভাই 20,000 টাকা, আল্লাহ কবুল করুক। আরো আসতে কোন আমিন। আরে আমিন বললে তো দোয়াটা আপনার জন্য কবুল হবে, জোরে বলেন আমিন। হ্যাঁ, আর কত বস্তা হয়েছে দেখেন, আমরা 100 বস্তার উপরে আমি যাব না, পরে আপনাদের যোগ হোক।
আমি লিখতেছি।
3 মিনিট চলে গেছে, একটু জিকির করেন, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহাজ আব্দুল মজিদ মাস্টার 40 কেজি রড।
আলহামদুলিল্লাহ বলেন। আমাদের প্রিয় আব্দুল মজিদ স্যার 40 কেজি রড, এক বস্তা। এই যে আমার বাবাজি এক বস্তা। হ্যাঁ, আপনারা পূরণ করে দেন তাড়াতাড়ি। আর ছেলেটা যাচ্ছে, যতটুক পারেন মসজিদে চায় আপনাদের ফিজিক্যাল উপস্থিতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে নিজের ঘর করেন নাই, আগে মসজিদ করেছেন, এটা মাথায় রাখবেন। আপনার ঘর দুনিয়াতে পড়ে থাকবে, হিসাব দিতে হবে। আর মসজিদে টাকা দিলে কোনো হিসাব আল্লাহ চাইবেন না, এখানে শুধু সোয়াব জমা হতে থাকবে। যত মানুষ সেজদা দিবে আপনার আমলনামায় সোয়াব চলে যাবে। এই জন্য মায়েরা আপনাদের ওখানে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে আপনাদের দানগুলো প্যান্ডেলে পাঠান। নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার মালা, এগুলো দিয়ে দেন মসজিদে। এগুলো দিলে আপনারা সেফ থাকবেন, শয়তান আপনাদেরকে উস্কাবে না, কোনো হাইজাকার আপনাদেরকে আক্রমণ করবে না।